আসসালামু আলাইকুম। এই যে হিরো গ্ল্যামার এক্সের test ride রিভিউ বলেন বা রোডে চালানোর যে এক্সপিরিয়েন্স বলেন, সেটা শেয়ার করার জন্য আপনাদের সামনে চলে আসছে। এই যে আমার সামনে এখন হিরো গ্ল্যামার এক্সটা আছে, 125 সিসির একটা বাইক, ফিচারিস্টিক একটা বাইক। 125 সিসি সেগমেন্টে যত রকমের ফিচার দেওয়া সম্ভব সবই ঢেলে সাজিয়ে দিচ্ছে হিরো। সো এটা test ride এক্সপিরিয়েন্স অথবা রোডে চালানোর যে এক্সপিরিয়েন্সটা, এটা শেয়ার করার জন্য অনেকে আমাকে বলছিলেন, অনেকে এটাও বলছিলেন যে ভাই আপনি বললে আপনার ভিডিও দেখে তারপর কেনার একটা সিদ্ধান্ত নিব। এটা অহংকার করে বলতেছি না, অনেকেই বলছিলেন, এই জন্য আমি জাস্ট একটু শেয়ার করলাম। তো এই যে চলে আসছি রাস্তার মধ্যে, আমরা এখন এই বাইকটা চালাবো। চালাইতে চালাইতে কি আসল বিষয়, কীরকম লাগতেছে চালাইতে, এটা ফিচারগুলা কি, এই বাইকটা কি আসলে 1,63,000 টাকায় কেনা ঠিক হবে কিনা, অথবা এই টাকায় যে অফার করতেছে ফিচারগুলো এগুলা কি ওর্থ it কিনা, বা আপনার সাথে যায় কিনা, আপনার বাজেটের সাথে যায় কিনা, আপনার প্রয়োজনের সাথে যায় কিনা, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, বাইকের প্রথম আকর্ষণীয় একটা ব্যাপার হচ্ছে এই যে এটা টিএফটি মিটার, এটা টিএফটি মিটার, হিরো বাংলাদেশ কনফার্ম করছে এটা টিএফটি মিটার। সো আমি এটাকে টিএফটি মিটারই বলবো। আর এইখানে যেটা ওরা বলে দিল আমাকে যে টিএফটি মিটারে আরেকটা হচ্ছে কালার চেঞ্জ হয়, লাইক আপনার একটু বেশি ব্রাইটনেসে থাকলে ভিতরটা হোয়াইট হয়ে যায়, আর একটু কম ব্রাইটনেসে আসলে বা একটু অন্ধকারে আসলে এরকম কালো হয়ে যায়। সো ওইটা একটা অপশন টিএফটি মিটারের বা আরেকটা ধরন আর কি। সো ওইটা এটাতে দেয় না, এটাতে একটা কালারই থাকে সবসময়, বাট এটা টিএফটি মিটার। এবং এখানে একটা সেন্সর দিয়ে দিচ্ছে, মানে অটোমেটিক ব্রাইটনেস বাড়া কমার জন্য। এটা হচ্ছে নিউট্রালের সাইন, এটা হচ্ছে গিয়ার ইন্ডিকেটর, তারপর এটা হচ্ছে ম্যালফাংশনের সিগন্যাল, এটা হচ্ছে সাইড স্ট্যান্ডের সিগন্যাল। সাইড স্ট্যান্ড পরা থাকলে গাড়ি চলবে না বা স্টার্ট অফ হয়ে যাবে। তারপর হচ্ছে এটা ইন্ডিকেটরের সিগন্যাল বা সাইন, এটা হচ্ছে পাস দিলে জ্বলবে। তারপর এটা হচ্ছে ফুয়েলের লো ফুয়েলের সাইনটা, আর এটা হচ্ছে ফুয়েল গজটা আর কি। এই যে এটা হচ্ছে আপনার লাইভ ফুয়েল এরিয়াটা দেখাবে কতটুকু আছে। তারপর এটাতে তিনটা পাওয়ার মোড আছে, road mode, power mode, eco mode, তিনটাতে তিন রকমের পাওয়ার ডেলিভারি করবে। আর এটাতে রাইড বাই ওয়্যার দেওয়া আছে এবং ক্রুজ কন্ট্রোল ফিচারটা দেওয়া আছে। সবচাইতে আকর্ষণীয় যে ব্যাপারটা, এটা হচ্ছে ক্রুজ কন্ট্রোল যে ফিচারটা দিচ্ছে। ফিজিক্যাল কোনো কেবল নাই, যেটার কারণে কিন্তু ক্রুজ কন্ট্রোল ফিচারটা ইমপ্লিমেন্ট করতে পারছে। আমরা সবই দেখাবো, চালাতে চালাতে কেমন লাগে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো বিসমিল্লাহ বলে শুরু করি, চলেন। গাড়িটা এখন 2 নম্বর গিয়ারে আছে। আমি পাওয়ার মোডে দিয়ে শুরু করি, পাওয়ার মোডেই রাখি গাড়িটাকে। এই যে পাওয়ার মোডে রাখলাম, স্টার্ট দিলাম। হ্যাঁ, রাইড বাই ওয়্যারে যে এই যে অ্যাক্সেলারেশন দেওয়ার যে ব্যাপারটা না, এটা টোটালি ডিফারেন্ট একটা ফিল দিচ্ছে আমাকে। আমি তো এতদিন যাই চালাইছি সবই ফিজিক্যাল কেবল সহ, এটাতে তো ফিজিক্যাল অ্যাক্সেলারেশন কেবলটা নাই। সো এইটার মানে মোসরা মুসির ফিলিংটা একটু আলাদা লাগতেছে, একটু ডিফারেন্সিয়েট করতে পারতেছি যে না, এটা একটু অন্যরকম লাগতেছে। তো আমি এখন পাওয়ার মোডে আছি। তো পাওয়ার মোডে থাকলে 125 সিসি সেগমেন্টের একটা বাইক থেকে যেরকম পাওয়ার পাওয়া দরকার, আমার মনে হচ্ছে আমি বেশ ভালো পাওয়ারই পাচ্ছি। এই যে ও ও ও ও ও না, পাওয়ার ভালোই পাচ্ছি। যাই হোক, ধরি অত টানাটানি করবো না, আমি পাওয়ার মোডে দিছিলাম দেখি একটু টানাটানি করে আপনাদেরকে দেখাই দিছি। তো বাইকটা নিয়ে আমি যদি এখন শুরু থেকে বলতে চাই, এটা সিটিং পজিশন দিয়ে শুরু করি। যেহেতু আমরা একটা বাইক চালাইতে গেলে বাইকের প্রথম মজাটাই আসে হচ্ছে সিটিং পজিশনে। বইসে যদি মজা না পাওয়া যায় তাহলে কিন্তু বাইকটা চালাইয়ে খুব বেশি একটা মজা পাওয়া যাবে না। সো আমার হাইট হচ্ছে 5 ফিট 3 এবং আমার হাইটের সাথে এই বাইকের সিটিং পজিশন বলেন অথবা বাইক থেকে মাটিতে পা নাগাল পাওয়ার যে ব্যাপারটা বলেন, এটা আমার সাথে একদম পারফেক্ট যাচ্ছে। তবে এর চেয়ে তো লম্বা যারা আছেন তাদের সাথেও যাবে, এটা কোনো অসুবিধা হবে না। সিটিং পজিশনটা খুবই আরামদায়ক, কমফোর্ট, কোনো রকম কোনো ভেজাল টেজাল লাগতেছে না যে বসে থাকা যাবে না, পিঠে টান খাইতেছে, হাতে টান খাইতেছে, অসুবিধা ফিল হচ্ছে না। সিটিং পজিশন খুব কমফোর্ট আছে। এই যে এখন একটা ধাক্কা খাইলাম, মানে স্পিড ব্রেকার পার হইলাম, এই স্পিড ব্রেকার থেকে এখন চলে এসেছি সাসপেনশনে। সাসপেনশনটা আমার কাছে বেশ সফটই লাগতেছে, রাস্তাঘাটের যেই ঝাঁকুনিগুলো আছে বেশ ভালোভাবে অ্যাবজর্ব করতেছে, মাজায় টুজায় লাগতেছে না, যেটা আমি অন্যান্য কিছু বাইকের বেলায় আমি প্রথমেই বলি আর কি, বাট এটার ক্ষেত্রে এই জিনিসটা আমি ফিল করতেছি না। সাসপেনশন ফিডব্যাক ভালো পাওয়া যাচ্ছে। এই যে দেখেন, এই যে একটা গর্ত পার হইলাম না, খুব আরামসে সে সেটাকে হ্যান্ডেল করলো, খুব বেশি একটা ঝাঁকুনি আমাকে ফিল হইতে দিল না। এই যে দেখেন, এই যে স্পিড ব্রেকার পার হইলাম, নো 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 নো, খুব মানে পারফেক্ট, সুন্দর একটা সাসপেনশন ফিডব্যাক এখানে পাওয়া যাচ্ছে। এই যে দেখেন ভাঙাচোরা দিয়ে যাচ্ছি, নো, খুবই আরাম লাগতেছে ভাই, সাসপেনশন ফিডব্যাক চমৎকার। তারপর আসি হচ্ছে অ্যাক্সিলারেশনে। হ্যাঁ, অ্যাক্সিলারেশনে আসতে গেলে আমাকে একটু সোজা রাস্তায় যাইতে হবে। এইখানে চক্রাকার রাস্তায় আমি মেবি এটা ওইভাবে দেখাইতে পারতেছি না। আমি চাচ্ছিলাম 0 to 60 অন্তত দেখাইতে, যে তিনটা মোডে কতটুক লাগে, হ্যাঁ, তাহলে বুঝতে পারতাম যে পাওয়ারের ব্যাপারটা কীরকম আসে। আচ্ছা, এটা অপশনাল সাবজেক্ট থাকুক, বাট অ্যাক্সিলারেশনটা আমি বলি, যদি আমি এই যে পাওয়ার মোডে আমি অ্যাক্সিলারেট করতেছি, বেশ ভালো একটা পাওয়ার সে দিচ্ছে। এটার পাওয়ার কত? 11.02 বিএইচপি 8250 আরপিএমে, আর 10.02 নিউটন মিটার টর্ক 6250 আরপিএমে। এটা আমি মোটামুটি মুখস্থ করে বললাম আর কি, বাট অ্যাকুরেট ইনফরমেশন আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ও ব্রেকিং কিন্তু খুব ভালো, চমৎকার। এবিএসটা নাই, এবিএস আমি মিস করতেছি, বাট সে ওইটা আমাকে ফিল করতে দিচ্ছে না, যেহেতু আমি ইঞ্জিন ব্রেকের সাথে আমি সবসময় ব্রেকটা ইউজ করি আর কি। সো এবিএস না থাকার প্যারাটা এখন পর্যন্ত আমি খাইলাম না, বাট এই এবিএস একটা ভালো ফিচার, থাকলে ভালো হইতো আর কি। এই যে না না, ব্রেক ভালো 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 ভাই, ব্রেকের অবস্থা ভালো। তবে হ্যাঁ, পিছনের ড্রাম ব্রেকটাকে যদি ডিস্ক ব্রেক দিয়ে দিত ভালো হইতো ভাই। দিলে তো দেওয়ার শেষ নাই, মানে সবই দেওয়া যেত, এবিএস দিতে পারতো, ডাবল ডিস্ক দিতে পারতো, কিন্তু প্রাইসিংয়ের একটা ব্যাপার আছে, ফিচারের যে ব্যাপারগুলো আছে, এতগুলো ফিচার দিয়ে আর এবিএস বলেন আবার ডাবল ডিস্ক বলেন, দিতে গেলে প্রাইস আরও বাড়তো। সো তখন আবার একটা 125 সিসি সেগমেন্টের বাইকটাকে এত টাকায় কেনাটাকে অর্থিত আমরা মনে করতাম না।
না, এটার পাওয়ার ডেলিভারি ভাই যথেষ্ট ভালো, খুবই চমৎকার পাওয়ার ডেলিভারি দিচ্ছে। আমি কিন্তু এখন পাওয়ার মোডে আছি, বাট এখন আমি আপনাদেরকে ইকো মোডে নিয়ে দেখাই যে ইকো মোডে কী অবস্থা হয়। পাওয়ার মোডটাকে আমি ইকো মোডে নিয়ে গেলাম, এই যে এখন ইকো মোডে আছে। আর i3s তো আছে, এটা নিয়ে বলার কিছু নাই। হ্যাঁ, ইকো মোডে কিন্তু পাওয়ার ডেলিভারি খুব বেশি একটা ফিল করতেছি না, এবং এটা বোঝাই যাচ্ছে যে এই মোডটাকে সে মাইলেজ ওরিয়েন্টেড মোড হিসাবে ব্যবহার করতেছে, অর্থাৎ বেশি মাইলেজ দেওয়ার জন্য পাওয়ারটাকে সে কমায় ফেলতেছে। এই যে কত বড় বড় স্পিড ব্রেকার পার হলাম, এই যে ওই রকম কোনো টান কিন্তু এখন উঠতেছে না, একদম আস্তে আস্তে চলতেছে। আমি মোচড় দিলেও সে ওইভাবে ভাগতে পারতেছে না বাইকটাকে নিয়ে। এই যে দেখেন অনেক বেশি মোচড় দিচ্ছি না, স্পিড তেমন একটা বাড়তেছে না। সো ইকো মোডে আপনি অ্যাজ লাইক সিটির যে রাইডিংগুলো আছে, রেগুলার যে রাইডগুলো আছে সিটিতে আমরা করি, আমাদের খুব বেশি অ্যাক্সিলারেশনের দরকার নাই। আমাদের এইরকম 30 40 50 স্পিডে আমরা ডেইলি কমিউনিট করব, বাট আমাদের একটা ভালো মাইলেজ লাগবে, তেল খরচটা যেন কম হয় ওরকম লাগবে। এখন এই জন্যই মূলত আপনি ইকো মোডটা ব্যবহার করতে পারেন। এখন বাইক আর চেঞ্জ করতে হবে না যে মাইলেজ একটা ভালো মাইলেজের জন্য কম পাওয়ারের একটা বাইক নিয়ে ফেলি, আবার একটু বেশি পাওয়ার লাগলো আবার আরেকটা বাইক নিয়ে ফেলি, না, এটাতে আপনি মোটামুটি 125 সিসি সেগমেন্টে যে পাওয়ারটা আছে ফুল পাওয়ারটাও পাবেন, আবার কম পাওয়ারটাও পাবেন। এখন সত্যি বলতে ইকো মোডে আমার ফিল হচ্ছে মোটামুটি হয়তো 100 সিসির একটা বাইক চালাচ্ছি, মানে 100 সিসির বাইকে যেই রকম পাওয়ার ডেলিভারিটা থাকে এটা তো সেম। এই যে দেখেন আমি ফুল অ্যাক্সিলারেশন করলেও ইকো মোডের কারণে কিন্তু সে পাওয়ার ডেলিভারিটা অনেকখানি কমায় দিচ্ছে। এটা একদম ফিল করা যায়, একদম ফিল করতে পারবেন আপনি রোড মোড থেকে বা পাওয়ার মোড থেকে যখন আপনি ইকো মোডে চলে আসবেন। আচ্ছা, তো ইকো মোডটা গেল, এখন আমরা পাওয়ার মোড, রোড মোড নিয়ে একটু কথা বলবো। রোড মোডটা কি এটা আসলে আমি নিজেও জানি না, বাট আমি আশা করতেছি রোড মোডটা হলো ইকো আর পাওয়ার মোডের মাঝামাঝি একটা ব্যাপার। সো আমি এখন রোড মোডটা দিই। রোড মোডটা দেওয়ার পরে এই যে রোড মোড, দেখি তো এটাতে পাওয়ার ডেলিভারি কেমন আসে। হ্যাঁ, এটা থেকে ইকো মোড থেকে একটু পাওয়ার বেশি আসতেছে, বাট রোড মোড আর পাওয়ার মোডের মধ্যেও একটু ডিফারেন্স আছে। মানে এটা ম্যাক্সিমাম পাওয়ার দিবে না, এটা মাঝামাঝি পাওয়ার দিবে। এটাতে মাইলেজটা অ্যাভারেজ দিবে, পাওয়ারটা অ্যাভারেজ দিবে, মানে সব তিনটা ফাংশনে তিন রকমের একটা ব্যবহার আপনি পাবেন, এটাতে ফিল করবেন। আমি যে এখন রোড মোড দিয়ে চালাচ্ছি না, একদম পাওয়ার মোডের মতো অ্যাক্সিলারেশনটা পাচ্ছি না, বাট একদম ইকো মোডের মতো কম অ্যাক্সিলারেশনও পাচ্ছি না, মাঝামাঝি পাচ্ছি। সো এটা মাইলেজটাও মাঝামাঝি থাকবে। অর্থাৎ তিন ধরনের ব্যাপার স্যাপার দিয়ে দিছে অ্যাক্সিলারেশনের ক্ষেত্রে, তিনটা মোড দিয়ে দিছে, আপনি আপনার মতো করে ব্যবহার করতে পারবেন। এইবার আসি এই বাইকের most attractive feature cruise control নিয়ে। তো ক্রুজ কন্ট্রোল ফিচারটাকে অ্যাক্টিভেটেড করার জন্য প্রথমে আপনাকে গাড়িটাকে 5 গিয়ারে নিয়ে যেতে হবে এবং মিনিমাম স্পিড 30-এ রাখতে হবে। তো আমরা 5 নম্বর গিয়ারে নিলাম, ক্রুজ কন্ট্রোল বাটনটাকে অন করলাম, তারপর এই যে একটা ডাউনে সেট স্পিড হয়ে গেল। এই যে এখন কিন্তু চলতেছে 40-ই চলতেছে। ও মা গো, এখানে একটা লাফ দিবে আমি জানি। এখন আমি যদি বাড়াইতে চাই এটা দিয়ে একটু উপরে দিব, এই যে স্পিডটা আস্তে আস্তে বাড়বে। হ্যাঁ, এই যে বাড়তেছে, স্পিড কিন্তু বাড়তেছে।
এই যে সেট স্পিডে থাকবে 46, 49। এখন আমি যদি কমাইতে চাই, কমাইতে হবে, এই যে কমতেছে কমতেছে, বাট এর মধ্যে যদি আমি ব্রেক করে ফেলি, এই যে সামনে অনেক গাড়ি স্লো হয়ে যাচ্ছে, আমি যদি ব্রেক করে ফেলি, এই যে এখন কিন্তু আমার ক্রুজ কন্ট্রোল অফ হয়ে গেছে। হ্যাঁ, তা আবার যদি অন করতে হয় ক্রুজ কন্ট্রোলটা, সেটা আপনাকে আবার ওই যে 5 নাম্বার গিয়ার পর্যন্ত যাইতে হবে, 30-এর উপরে স্পিড রাখতে হবে, তারপরে এই বাটনটাকে একটা প্রেস করতে হবে, তারপর নিচে একটা ডাউন শিফট করতে হবে, মানে মাইনাসে একটু নিতে হবে, তারপর আপনি প্লাস মাইনাস করেন যেটাই করেন। বাট এই ফিচার তো এরকম রাশ আওয়ারে করা যাবে না, মানে এই ফিচার আসলে এরকম রাশ হওয়ার জন্য কাজেরও না। এটা করতে হবে আপনি যখন হাইওয়েতে যাবেন, হাইওয়েতে বাইকটাকে চালাবেন, ঘন্টার পর ঘন্টা চালাবেন, আপনার এই হাতটাকে একটু রিল্যাক্স রাখতে হবে, তখন এই ফিচারটা কাজ করবে। তো বাইকটা তো অনেকক্ষণই চালাইতেছি, চালানোর পরে একটা জিনিস দেখাইতে ভুলে গেছি আপনাদেরকে, তো এই জিনিসটা একটু দেখাই। এটাতে কিন্তু USB type C to C charger দিয়ে দিছে। আচ্ছা, এবার যদি আমি বাইকটার ব্রেকিং নিয়ে আসি, যেহেতু এটাতে সিঙ্গেল ডিস্ক দেওয়া হয়েছে, ডাবল ডিস্ক দেওয়া হয় না, এবং পিছনের চাকাটা একটু চিকন, এই কারণে অনেকের একটু কনফিউশন হচ্ছিল। সো আমি একটু দেখাই যে এটার চিকন চাকা হওয়ার কারণে বা সিঙ্গেল ডিস্ক থাকার কারণে ব্রেকিংয়ে খুব বেশি ইফেক্ট পড়তেছে কিনা। এই যে আমি যদি একটু অ্যাক্সেলারেশন থেকে, এই যে নো, আমার চাকা কিন্তু স্কিড করে নাই, ঠিক আছে। সো ব্রেকিং, হ্যাঁ, এটাতে ড্রাম ব্রেক দিছে, চিকন চাকা দিছে, 100 সাইজের চাকা দিছে, এই কারণে মনে হইতে পারে যে একটু কনফিডেন্সের ঘাটতি থাকবে, বাট আমার ওই কাছে কিন্তু এরকম মনে হচ্ছে না। এবং আমি এই যে একটু জিগজ্যাগ করেও রাইড করতে পারি, এই যে দেখেন জিগজ্যাগ করেও রাইড করতে পারতেছে, এই যে দেখছেন, সমস্যা হচ্ছে না, ইচ্ছা মতো এটাকে ফান টু রাইডের মতো একটা ব্যবহার করতে পারতেছে। এই যে দেখেন আমি এই যে 70-80-তে গিয়েও যদি আমি একটা ইমার্জেন্সি ব্রেক করি, হ্যাঁ এই যে দেখেন ইমার্জেন্সি ব্রেক যদি করি, এই যে থেমে গেছে, কিন্তু এবিএস নাই। বাট আপনি খেয়াল করেন যে 80 থেকে আমি কিভাবে বাইকটা থামাই ফেলছি। যদি আমি ইঞ্জিন ব্রেক ব্যবহার করছি, এবিএস ছাড়া এইরকম কন্ট্রোলিংটা যে সে দিল আমাকে, ফিডব্যাকটা যে দিল, এটা কিন্তু এটার ব্রেকিং ফিডব্যাকটা ভালো হওয়ার কারণেই দিতে পারছে, এটা আমি বিশ্বাস করি আর কি, এবং এটা কিন্তু দেখাই দিলাম। তো এই যে আমি আবারও যদি দেখাই, একটা ইমার্জেন্সি ব্রেক যদি আমি করতে চাই আর কি, হঠাৎ করে যে চালাচ্ছি চালাচ্ছি 70, আমার এখনই থেমে যেতে হবে, এই যে আমি থেমে গেলাম, কোনো প্রকার কোনো সিঙ্গেল স্কিড ইস্যু কিন্তু আমি ফেস করি না, আমি সামনে পিছে ব্রেক, ইঞ্জিন ব্রেক মিলিয়ে ধরছি। সো এটাতে এবিএস নাই, ব্রেকিং ফিডব্যাকটা কেমন হবে এটা আমারও একটা কনফিউশন ছিল, বাট ব্রেকিং ফিডব্যাক খুবই চমৎকার আমি পাচ্ছি আর কি। আর এটা চিকন চাকা হওয়ার কারণে অনেকে ভাবছিল বা অনেকে বলতেছে যে এটা রাইডিং এক্সপিরিয়েন্সটা খুব বেশি ভালো হবে না, বাট আমার কাছে এটা এরকম মনে হচ্ছে না। এটা এই যে দেখেন zigzag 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 ride করা যাচ্ছে। সাধারণত চিকন চাকাতে এগুলো একটু করাটা একটু কেমন যেন লাগে, বাট আমি কিন্তু এই যে কনফিডেন্সের সাথে করতে পারতেছি, এই যে দেখেন। এবং কর্নারিং যদি আমি বলি, কর্নারিং হ্যাঁ, আমি তো মোটামুটি একটা কর্নারিং করলাম, ভালোই লাগলো। খুব বেশি আমার তো মনে হলো না যে আমি পড়ে যাচ্ছি পিছলা খায়া, বাকিটা জানি না। বাট এই যে ব্রেকিং তো দেখাইলাম, এখন যদি আপনাকে চিকন চাকার কারণে কর্নারিংটা দেখাইতে হয়, আমার তো মনে হচ্ছে সমস্যা হবে না। এই যে দেখেন 100 সাইজের চাকা, হ্যাঁ এটা একটু চিকন, বাট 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 এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ না, এটা খুব বেশি আপনাকে লো ফিল দিবে না, সত্যি বলতেছি। 100 সাইজের চাকা ঠিক আছে, বাট আপনাকে ওই রকম লো ফিল দিবে না। এই যে দেখেন আমি কিন্তু একদম কনফিডেন্সের সাথে এটা নিয়ে রাইড করতে পারতেছি। এই যে দেখেন, আর এই 90 চলে গেছে। আমি যদি এখন ইমার্জেন্সি ব্রেকও করতে চাই, এই যে এই যে এই যে এই যে, এই যে, পিছে কেউ নাই, নাই নাই, এই যে দেখছেন, ও চিকন চাকা হোক বা আপনার এবিএস মিস হোক, বাট আমি বলতে বাধ্য হচ্ছি ব্রেকিং এটা কন্ট্রোলিং টপ নচ। আমি 10-এর মধ্যে 8.5 বা 9 পর্যন্ত আমি দিতে পারি। এই যে দেখেন, নো চাকা চিকন চাকা, এবিএস নাই, এটার জন্য কোনো ইস্যু আমাকে ফেস করতে সে দিচ্ছে না। যদি এটা শুকনা রাস্তা, ভেজা রাস্তার হিসাব আমি জানি না, ভেজা রাস্তায় আসলে এবিএস অবশ্যই মাস্ট নিডেড একটা ব্যাপার, বাট এটা ব্রেকিং ভালো পাবেন। ঠিক জায়গায় যে ব্যাপারটা বলতেছে, এই যে দেখেন, এই যে এই যে দেখছেন, খুব সুন্দর। আমি অনেকগুলো ব্রেকিং টেস্ট দেখাই দিলাম। সো এরপরেও যদি কেউ বলেন যে আমি হুদাই বলতেছি, আসলে তা কিছু বলার থাকবে না। বাট এটার ব্রেকিং ফিডব্যাক চমৎকার। পিছনে ড্রাম, সামনে সিঙ্গেল ডিস্ক এবং 100 সাইজের চাকা দিয়ে এটার ব্রেকিং পারফরমেন্সটাকে চমৎকারভাবে সাজাতে পারছে। এটা আমি কয়েকবারই ব্রেক করলাম এবং আপনাদেরকে দেখা দিলাম। সো এটা নিয়ে কোনো ইস্যু পাবেন না, আপনার কন্ট্রোলিংয়েও কোনো ইস্যু হবে না, ইচ্ছা মতো আপনি এটাকে চালাইতে পারবেন আমার মনে হচ্ছে আর কি। কারণ আমি এই যে বেশ অনেকবার এটাকে আমি চেষ্টা করলাম স্কিড করানোর, ইমার্জেন্সি ব্রেক করে, বাট স্কিড করে নাই। ফান টু রাইড একটা ব্যাপার, অবশ্যই অবশ্যই এটা বলতে হবে। এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর, কি সুন্দর যাচ্ছে। এই যে কি সুন্দর কর্নারিং করতেছি আমি। কর্নারিং বলতে কি, এই যে হাতে যে মোড়গুলা কত স্পিডে করলাম, 70 স্পিডে ঘুরলাম দেখেন। এবং এইরকম একটা স্পিড ব্রেকার আসে আগে কিন্তু আমি বাইকটাকে কন্ট্রোলও নিয়ে আসলাম, আলহামদুলিল্লাহ। যাই হোক, সো এটা ব্রেকিং অবশ্যই ভালো বলতে হবে। এবার আসি যে বাইকটা সর্বোপরি একটা রিভিউ নিয়ে। আমি বাইকটা অনেকক্ষণ চালাইছি, চালাইতে চালাইতে অনেক কথা আপনাদের বলছি, কিছু কথা অলরেডি আপনারা ভিডিওতে দেখে ফেলছেন। তো আমি যদি একটা নিজের একটা মতামত দেই যে এই মুহূর্তে এটার অফার প্রাইস চলতেছে 1,63,000 টাকা। সো 1,63,000 টাকায় আপনাদের এই হিরো গ্ল্যামার এক্সটা নেওয়া উচিত হবে কিনা? আপনার যদি চাহিদা থাকে একটা ভালো মাইলেজ, আপনার যদি চাহিদা থাকে ডেইলি ফান টু রাইড একটা মেশিন দরকার, আপনার যদি চাহিদা থাকে মাঝে মধ্যে টুকটাক লং ট্যুরে যাবেন, ভালো মাইলেজ সাথে একটু ভালো পাওয়ার দিবে, একই সাথে একটু ক্রুজ কন্ট্রোলের মতো ফিচারিস্টিক কিছু ফিচার টিচার ব্যবহার করবেন, এবং আপনার যদি চাহিদা থাকে ফ্যামিলি নিয়ে খুব সুন্দর মতো আরামসে চলাফেরা করবেন, মেইনটেনেন্স খুব বেশি একটা লাগবে না, ইনস্ট্যান্ট, তাহলে এই বাইকটাকে আপনি চুজ করতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। এই বাজেটে এই প্রাইস রেঞ্জে সে যা যা দিচ্ছে এইটা একদম পারফেক্ট একটা কম্বো আপনাকে সে অফার করতেছে। টিএফটি প্যানেল থেকে শুরু করে আপনার এফআই ইঞ্জিন, তারপর হচ্ছে cruise control, ride by wire feature, all LED set up, আর কি লাগে। সিঙ্গেল ডিস্ক, যদিও এখানে আমার একটু কম লাগতেছে, ডাবল ডিস্ক হলে বেটার হইতো। সো এত কিছু দিচ্ছে এই বাইকটা এই 1,63,000 টাকায়। মার্কেটে থাকা অন্যান্য 125 সিসি সেগমেন্ট থেকে ফিচারের দিক থেকে অনেক বেশি সে আগায় আছে এবং অনেক বেশি আগে থাকার কারণে কিন্তু আপনারা এই বাইকটাকে আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন এবং ডেইলি রাইড করে কিন্তু আপনার বেশ ভালো একটা মজা আপনি ফিল করবেন, সত্যি বলতেছি ফিল করবেন। কারণ আমি এটা অনেকক্ষণ চালায়ে আমি এই জিনিসটা দেখলাম যে না, সিটিতে এটা খুব ভালো একটা ফিডব্যাক আপনাকে দিবে, আর হাইওয়েতে আমার তো মনে হচ্ছে দিবে। এখন হাইওয়েতে চালানোর এক্সপিরিয়েন্স তো হয় নাই, বাট আপনারা যদি বলেন আমি চেষ্টা করবো এটা নিয়ে একটু হাইওয়ে রাইড করার। আমি চেষ্টা করবো হাইওয়ে রাইডের এটার ফিডব্যাকটা কেমন থাকে সেটা আপনাদের সাথে শেয়ার করা। তো আজকের মতো হিরো গ্ল্যামার এক্সের ভিডিও আমি এখানেই শেষ করতেছি। তবে আরও কিছু যদি জানতে চান ফুল রাইড রিভিউ টাইপের আমাকে বললেন, আমি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব।